Good evening, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ জন্মাষ্টমী, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভ্লগের শুরুতেই আপনাদের কাছে আমি প্রথমেই ক্ষমা প্রার্থনা করছি। বেশ কিছুদিন হলো আমি ভ্লগ আপলোড করতে পারিনি। আপনারা জানেন সমস্ত কারণ, তাই আমি সে বিষয়ে আর বিস্তারিত কিছু বলতে চাই না। যাই হোক, আপনাদের অনেকের অনেক রিকোয়েস্ট ছিল, আপনারা বলেছিলেন অপেক্ষা করে আছেন জন্মাষ্টমীর ভ্লগ দেখবেন। আপনাদের সেই ইচ্ছা পূরণ করতে আমি চলে এসেছি আশ্রমে। ভ্লগটি জন্মাষ্টমীর দিনই আমি শ্যুট করেছিলাম, কিন্তু সময়ের অভাবে তার এডিট করে উঠতে পারছিলাম না। যাই হোক, আমাদের বাড়ি থেকে অনতি দূরে ক্ষুদ্র পরিসরে এই হলো আশ্রম, ভগবানের অধিষ্ঠান এখানে। খুব বেশি দিনের পুরনো আশ্রম নয়। এই আশ্রমের বাড়িটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশ্রম বাড়িতে যখন আমরা প্রবেশ করছিলাম তখন দেখেছিলেন বেশ জঙ্গল, প্রচুর গাছ, বেশ অন্ধকার, একটা পুকুরও আছে। আশ্রমে প্রবেশের মুখেই ডান হাতে যে জরাজীর্ণ বিল্ডিংটি রয়েছে, প্লাস্টার খসে পড়েছে, সেখানেই ভগবানের অধিষ্ঠান। গর্ভগৃহে ভগবান এখনও ওখানেই প্রতিষ্ঠিত। নতুন বিল্ডিংয়ে ভগবানের গৃহ নির্মাণের কাজ শুরু হয়েছে, এখনও সম্পন্ন হয়নি। হয়তো আর খুব বেশি দিন লাগবে না, খুব দ্রুতই এই বিল্ডিং নির্মাণের কাজ শেষ হবে। তারপরে ভগবানকে এই নতুন বিল্ডিংয়ে প্রতিষ্ঠা করা হবে। আশ্রম সম্পর্কে একটি ক্ষুদ্র ইতিহাস আপনাদের সাথে শেয়ার করে নিই। কয়েক বছর আগে, তিন চার বছর ধরুন, এই আশ্রমটির যিনি মালকিন ছিলেন এক বয়স্ক ভদ্রমহিলা, তিনি এই সম্পত্তিটি দেবোত্তর করে দেন। বাদকুল্লার মায়াপুরের যে দলটি রয়েছে শাখা, তার সাথে যোগাযোগ করেন এবং তাদের হাতে এর দায় দায়িত্ব অর্পণ করেন। ওই দেখুন মা যাচ্ছে, চলুন কথা বলি।
একটু আরো পরে আসতে পারতি, ভগবানকে ওখানে নেবে, অভিষেক হবে ভগবানকে, তারপরে সাজাবে বসাবে, আরো পরে এলে ভালো হতো।
আমি ওকে বলছি চলো আর একটু পরে আসি।
এত তাড়াতাড়ি এসে এসে সেই বারোটার সময় ইয়ে করবে, এটা আরো পরে এলে ভালো।
মা ফিরে যেতে বললেও আমরা ফিরে যাইনি, এখানে অপেক্ষা করছিলাম। আসলে উত্তম অফিস থেকে সোজা এখানে চলে এসেছে, ওর ফ্রেশও হয়নি, ওর খাওয়া দাওয়াও হয়নি। তবে আমরা ঠিক করেছি অনুষ্ঠান সম্পন্ন করেই আমরা ফিরব। এখন সময় রাত দশটা, অভিষেক শুরু হয়েছে। চলুন আমরাও দর্শন করি আর আপনাদের সাথেও এটি শেয়ার করে নিই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। স্নানাভিষেকের প্রারম্ভে যে স্নান বেদি তৈরি করা হয় সেখানে ভগবানকে অধিষ্ঠানের জন্য আমন্ত্রণ জানানো হয়। তারপরে তার নান্নিমুখ হয়, তারপরে ভগবানের আরতি হয়, তারপরে স্নানাভিষেক শুরু হয়। এখন আরতি হচ্ছে। বৈশাখ মাসে যখন আমার মায়ের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তখন ভ্লগে আপনারা সবটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পেয়েছিলেন। এটি তো আশ্রম, বহু লোকের সমাগম। এত ভিড়ের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি ক্যামেরাবন্দি করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আশ্রমের বিগ্রহ ছাড়াও ভক্তরা নিজেদের বাড়ির গোপালদেরকে এখানে নিয়ে এসেছেন। আমার মাও আমাদের বাড়ির ভগবানকে এখানে নিয়ে এসেছেন। আমাদের তো রাধাকৃষ্ণ যুগল মূর্তি আপনারা জানেন। আশ্রমে আসার পর থেকে মনে মনে বাড়ির ভগবানকে খুঁজে ফিরছিলাম, এখনও দেখতে পাইনি। পরে কিন্তু বুঝতে পেরেছি ভগবানকে কোথায় রাখা হয়েছে। ভ্লগে আমাদের বাড়ির ভগবানকে আপনারা যদি খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরতি এইমাত্র সম্পন্ন হয়েছে। চলুন একটু প্রদীপের তাপ নিয়ে নিই। আর এখনই ভগবানের স্নানাভিষেক শুরু হবে। নানা দ্রব্যাদি দিয়ে ভগবানের অভিষেক হবে। প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন রকম সামগ্রী দিয়ে ভগবানের অভিষেক হয়। আমি জানি না এখানে কত রকমের সামগ্রী আছে। ওই দেখুন বিভিন্ন পাত্রে নানা সামগ্রী ওখানে সাজানো রয়েছে। শুরু হয়েছে ভগবানের স্নানাভিষেক। দুধ, দই, ঘি, ছানা, মাখন, বিভিন্ন রকমের ফলের রস, ডাবের জল, বিভিন্ন পুষ্প, আরও কত কিছু, বিভিন্ন মাটি, গঙ্গা মাটি, আরও অনেক কিছু, চন্দন, সব কিছু দিয়ে কিন্তু ভগবানের স্নানাভিষেক করা হয়। মাঝে মধ্যে মনে হয় পূর্বজন্মে হয়তো অনেক পুণ্য করেছিলাম, তাই ভগবানের স্নানাভিষেক এই রকমভাবে প্রত্যক্ষ করতে পারি। যাই হোক, এখানে যাদেরকে দেখছেন তারা হলেন প্রভু। মায়েদের দলে প্রথম যখন এই শব্দটি আমি শুনেছিলাম একটু অবাক হয়েছিলাম। ছেলেদেরকে ওনারা প্রভু বলে সম্বোধন করেন আর মেয়েদেরকে ওনারা মাতাজি বলে সম্বোধন করেন। প্রত্যেকেই দুদিন ধরে উপবাস রয়েছেন।
আজকে তো পুরো ওনারা নির্জলা উপবাস, তবে যারা পারেননি তারা অবশ্যই সেক্ষেত্রে ডাবের জল বা জল খেতে পেরেছেন হয়তো, আমি ঠিক জানি না এই বিষয়টি। আরেকটি কথা বলে রাখি, শুধুমাত্র যারা উপবাস করে আছেন তারাই ভগবানের স্নানাভিষেক করতে পারবেন, যারা উপবাস করে নেই তারা ভগবানের স্নানাভিষেক দর্শন করবেন। তবে যারা ফল আহার করেছেন তারাও স্নানাভিষেকে অংশগ্রহণ করতে পারবেন। এই এতক্ষণ পরে বাবার দেখা পেলাম, আর মেজো কাকুকেও দেখতে পেয়েছি। মায়ের সাথে তো আপনাদের দেখা হয়েইছে, কিন্তু বাবা এত ব্যস্ত রয়েছে যে আজকে আশ্রমে এসে বাবার সাথে একটিও কথা বলার সুযোগ কিন্তু পাইনি। যাই হোক, থরে থরে নানা দ্রব্যাদি সামগ্রী এখানে সাজানো চলছে ভগবানের স্নানাভিষেক। সাদা রঙের উত্তরীয়, তাতে গোলাপি রঙের পাড়। ইনি হলেন আমার বাবা, ভগবানের স্নানাভিষেক করছেন এখন। আশ্রমের এই নাট মন্দিরের ভিতরে এখন লম্বা লাইন ভক্তদের। মাতাজিদের একদিকে লাইন, প্রভুরা অপরদিকে লাইন দিয়েছেন। প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন ভগবানের নৈকট্য পাবেন, ভগবানের চরণে নিজেকে সমর্পিত করবেন, নিজের হাতে ভগবানের স্নানাভিষেক করাবেন।
আর এখন যিনি স্নানাভিষেক করাচ্ছেন ইনি হলেন আমার মেজো কাকু। তার উত্তরীয়র পাড়ের রং হলুদ। আর এখানে দেখুন সমস্ত গোপালরা কি খুশিতে আজকে কিন্তু বসে রয়েছেন এখানে। আর এই যে স্নানাভিষেকের যত সামগ্রী সব কিন্তু এই যে একটা নৌকা মতন, মানে একটা যে স্কোয়ার শেপের পাত্র, তার ওখান দিয়ে একটা ছোট্ট ছিদ্র আছে, সেখান দিয়ে সমস্ত তরল সামগ্রী গিয়ে পড়ছে একটা বড় ড্রামের মধ্যে। আপনাদেরকে আমি সেটি দেখাচ্ছি, এই দেখুন। প্রায় রাত এখন বারোটা, কত মাতাজিরা এখনও লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আর এই হলো আমার মা, আর আগে যে দুই মাতাজি দাঁড়িয়ে রয়েছেন ওনারা মায়ের ভীষণ কাছের বান্ধবী। ওনাদের লাইন এখনও এসে পৌঁছয়নি, তবে আর খুব বেশি দেরি নয়, এরপরেই হয়তো মায়েরা সুযোগ পাবেন। মা ভগবানকে অভিষেক করছে এখন। মায়ের অভিষেক হয়ে যাওয়ার পরেই উত্তমকে বললাম যে আমরা ফিরে যাব। ও বেচারা তো অনেকক্ষণ এসছে অফিস থেকে, আপনাদেরকে তো বললাম ওর খাওয়া দাওয়া কিছুই হয়নি। যাই হোক, এই যে হলুদ শাড়ি পরে ইনি হলেন আমার ভীষণ প্রিয় এক কাকিমা, আপনারা চেনেন, ছায়া কাকিমা, খুব ভালোবাসেন, ছোট্টবেলা থেকে অনেক আদর পেয়েছি ওনার কাছে। আর ভাবছি একটা গান শুনে তারপরে ফিরবো।
ফিরে তো যেতে ইচ্ছে করছে না এত সুন্দর অনুষ্ঠান রেখে, কিন্তু বেচারা উত্তমের কথা ভেবে সত্যি খারাপ লাগছে। নাটমন্দিরের ওই পূর্ব দিকের কাজ এখনও বাকি রয়েছে, আরও অনেক কাজ বাকি আছে। তবে ফেরার আগে আপনাদেরকে এই চারপাশটা আরও একবার দেখিয়ে দিতে চাই। চলুন আপনারা দেখে নিন, আর তারপরে আমরা ফিরে যাব। হয়তো আজকে ভগবানের রাজবেশ আর ভোগ নিবেদনের অনুষ্ঠানে আমরা থাকতে পারবো না, কারণ এই পুরো অনুষ্ঠানটা শেষ হতে হতে রাত দুটো বেজে যাবে, কখনো কখনো আড়াইটে তিনটেও হয়ে যায়। অবশ্য আগামীকাল সকালবেলায় মায়ের সঙ্গে কথা বলে জানতে পারবো মা আর বাবা কখন ফিরেছিলেন আশ্রম থেকে। আর আমরা যখন আশ্রমে প্রবেশ করছিলাম তখন আপনারা লক্ষ্য করেছিলেন কিনা জানি না, যে পুরনো গৃহটি রয়েছে যেখানে ভগবান এখনও প্রতিষ্ঠিত, তার সামনেই ভগবানের কিন্তু ভোগ বানাচ্ছিলেন প্রভুরা। মহাপ্রসাদ পেতে হলে আপনাকে অপেক্ষা করতেই হবে, কিন্তু আশ্রম পর্যন্ত এসেছি আর আজকে জন্মাষ্টমী, একটু প্রসাদ না পেয়ে গেলে মনটা খচখচ করবে। তাই মাকে বললাম যে একটু দেখো না ভগবানের ওই প্রসাদী মালা থেকে যদি একটু কিছু এনে দিতে পারো আমাকে। তো ওনারা তো কিশমিশ কাজু বাদাম দিয়ে মালা তৈরি করেন, আপনারা এর আগেও দেখেছেন আমার বাড়ির অনুষ্ঠানের সময়। তো মা কয়েকটা কিশমিশ আমাদেরকে এনে দিয়েছিলেন। তো আমরা প্রসাদ নিয়ে এখন ফিরছি। চলুন তাহলে ফেরা যাক। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।